Don't get me wrong, আমাকে ভুল বুঝো না। এখানে ডোন্ট অর্থ না, মি অর্থ আমাকে, রং অর্থ ভুল। Don't get me wrong, আমাকে ভুল বুঝো না। It is very easy for me, এটা আমার জন্য অনেক সহজ। এখানে ইট অর্থ এটা, ভেরি ইজি অর্থ অনেক সহজ, ফর মি অর্থ আমার জন্য। It is very easy for me, এটা আমার জন্য অনেক সহজ। You spoiled my mind, তুমি আমার মনটা খারাপ করে দিলে। এখানে ইউ অর্থ তুমি, স্পয়েলড অর্থ খারাপ করে দিলে, my mind অর্থ আমার মনটা। You spoiled my mind, তুমি আমার মনটা খারাপ করে দিলে। I have to go now, আমার এখনই যেতে হবে। এখানে আই অর্থ আমি, have to go অর্থ যেতে হবে, নাও অর্থ এখনই। I have to go now, আমার এখনই যেতে হবে। I don't have time, আমার হাতে সময় নেই। এখানে আই অর্থ আমার, don't have অর্থ নেই, টাইম অর্থ সময়। I don't have time, আমার হাতে সময় নেই। What's your full name, তোমার পুরো নাম কি? এখানে হোয়াট অর্থ কি, ইয়োর অর্থ তোমার, ফুল নেম অর্থ পুরো নাম। What's your full name, তোমার পুরো নাম কি? Where do you live, তুমি কোথায় থাকো? এখানে হোয়ার অর্থ কোথায়, ইউ অর্থ তুমি, লিভ অর্থ থাকো। Where do you live, তুমি কোথায় থাকো? How many siblings do you have, তোমার ভাই বোন কতজন? এখানে how many অর্থ কতজন, সিবলিংস অর্থ ভাই বোন, ইউ অর্থ তোমার, হ্যাভ অর্থ আছে। How many siblings do you have, তোমার কতজন ভাই বোন আছে? He earns lots of money, সে প্রচুর অর্থ উপার্জন করে। এখানে হি অর্থ সে, আর্নস অর্থ উপার্জন করে, লটস অফ মানি অর্থ প্রচুর অর্থ। He earns lots of money, সে প্রচুর অর্থ উপার্জন করে। I will do it myself, আমি এটা নিজেই করব। এখানে আই অর্থ আমি, will do অর্থ করব, ইট অর্থ এটা, মাইসেলফ অর্থ নিজেই। I will do it myself, আমি এটা নিজেই করব। You are my everything, তুমি আমার সব। এখানে ইউ অর্থ তুমি, মাই অর্থ আমার, এভরিথিং অর্থ সব। You are my everything, তুমি আমার সব। I have a little problem, আমার একটু সমস্যা আছে। এখানে I have অর্থ আমার আছে, এ লিটিল অর্থ একটু, প্রবলেম অর্থ সমস্যা। I have a little problem, আমার একটু সমস্যা আছে। You insulted me, তুমি আমাকে অপমান করেছো। এখানে ইউ অর্থ তুমি, ইনসাল্টেড অর্থ অপমান করেছো, মি অর্থ আমাকে। You insulted me, তুমি আমাকে অপমান করেছো। Your thinking is wrong, তোমার চিন্তা ভাবনা ভুল। এখানে ইয়োর অর্থ তোমার, থিঙ্কিং অর্থ চিন্তা ভাবনা, রং অর্থ ভুল। Your thinking is wrong, তোমার চিন্তা ভাবনা ভুল। There is still a lot of time, এখনও অনেক সময় আছে। এখানে স্টিল অর্থ এখনও, এ লট অর্থ অনেক, টাইম অর্থ সময়। There is still a lot of time, এখনও অনেক সময় আছে।
I will not go to work. আমি কাজে যাব না। এখানে আই অর্থ আমি, not go অর্থ যাব না, ওয়ার্ক অর্থ কাজে। I will not go to work. আমি কাজে যাব না। Don't say a word. একটা কথাও বলবে না। এখানে don't say অর্থ বলবে না, এ ওয়ার্ড অর্থ একটা কথাও। Don't say a word. একটা কথাও বলবে না। We don't know exactly. আমরা সঠিকভাবে জানি না। এখানে উই অর্থ আমরা, don't know অর্থ জানি না, এক্স্যাক্টলি অর্থ সঠিকভাবে। We don't know exactly. আমরা সঠিকভাবে জানি না। Don't drag me in this. আমাকে এর মধ্যে টেনো না। এখানে don't drag অর্থ টেনো না, মি অর্থ আমাকে, ইন this অর্থ এর মধ্যে। Don't drag me in this. আমাকে এর মধ্যে টেনো না। You come another day. তুমি অন্যদিন আসো। এখানে ইউ অর্থ তুমি, কাম অর্থ আসা, অ্যানাদার ডে অর্থ অন্যদিন। You come another day. তুমি অন্যদিন আসো। I agree with him. আমি তার সাথে একমত। এখানে আই অর্থ আমি, এগ্রি অর্থ একমত, উইথ হিম অর্থ তার সাথে। I agree with him. আমি তার সাথে একমত। Stop watching mobile. Mobile দেখা বন্ধ করো। এখানে স্টপ অর্থ বন্ধ করো, ওয়াচিং অর্থ দেখা, ওয়াচিং মোবাইল অর্থ মোবাইল দেখা। Stop watching mobile. Mobile দেখা বন্ধ করো। Not everyone is like you. সবাই তো তোমার মতো না। এখানে নট অর্থ না, এভরি ওয়ান অর্থ সবাই, লাইক you অর্থ তোমার মতো। Don't get me wrong. আমাকে ভুল বুঝো না। এখানে ডোন্ট অর্থ না, মি অর্থ আমাকে, রং অর্থ ভুল। Don't get me wrong. আমাকে ভুল বুঝো না। You spoiled my mind. তুমি আমার মনটা খারাপ করে দিলে। এখানে ইউ অর্থ তুমি, স্পয়েলড অর্থ খারাপ করে দিলে, my mind অর্থ আমার মনটা। You spoiled my mind. তুমি আমার মনটা খারাপ করে দিলে। What's your full name? তোমার পুরো নাম কি? এখানে হোয়াট অর্থ কি, ইয়োর অর্থ তোমার, ফুল নেম অর্থ পুরো নাম। What's your full name? তোমার পুরো নাম কি? Where do you live? তুমি কোথায় থাকো? এখানে হোয়ার অর্থ কোথায়, ইউ অর্থ তুমি, লিভ অর্থ থাকো। Where do you live? তুমি কোথায় থাকো? I will do it myself. আমি এটা নিজেই করব। এখানে আই অর্থ আমি, will do অর্থ করব, ইট অর্থ এটা, মাইসেলফ অর্থ নিজেই। I will do it myself. আমি এটা নিজেই করব। I have a little problem. আমার একটু সমস্যা আছে। এখানে I have অর্থ আমার আছে, এ লিটিল অর্থ একটু, প্রবলেম অর্থ সমস্যা। I have a little problem. আমার একটু সমস্যা আছে। Your thinking is wrong. তোমার চিন্তাভাবনা ভুল। এখানে ইয়োর অর্থ তোমার, থিঙ্কিং অর্থ চিন্তাভাবনা, রং অর্থ ভুল। Your thinking is wrong. তোমার চিন্তাভাবনা ভুল। I will not go to work. আমি কাজে যাব না। এখানে আই অর্থ আমি, not go অর্থ যাব না, ওয়ার্ক অর্থ কাজে। I will not go to work. আমি কাজে যাব না।
We don't know exactly. আমরা সঠিকভাবে জানি না। এখানে উই অর্থ আমরা, don't know অর্থ জানি না, এক্স্যাক্টলি অর্থ সঠিকভাবে। We don't know exactly. আমরা সঠিকভাবে জানি না। You come another day. তুমি অন্যদিন আসো। এখানে ইউ অর্থ তুমি, কাম অর্থ আসা, অ্যানাদার ডে অর্থ অন্যদিন। You come another day. তুমি অন্যদিন আসো। I agree with him. আমি তার সাথে একমত। এখানে আই অর্থ আমি, এগ্রি অর্থ একমত, উইথ হিম অর্থ তার সাথে। I agree with him. আমি তার সাথে একমত।